বঙ্গোপসাগরে ফের নতুন করে নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে। সুপ্রিয় সুধী দর্শক, এই মুহূর্তে সরাসরি উপগ্রহ চিত্রে লক্ষ্য করে দেখা যাচ্ছে আগামী শুক্রবার অর্থাৎ ছ তারিখ ছয় সেপ্টেম্বর মধ্য বঙ্গোপসাগরে একটি গভীর নিম্নচাপ তৈরির সম্ভাবনা দেখা দিয়েছে। এর ফলে আগামী আট তারিখ থেকে বারো তারিখ পর্যন্ত গাঙ্গেয় বঙ্গের জেলাসহ এদিকে বাংলাদেশের দক্ষিণের যে সমস্ত বিভাগ রয়েছে, তার পাশাপাশি উড়িষ্যার বিভিন্ন এলাকা এবং এদিকে অন্ধ্র উপকূলের বিভিন্ন এলাকাতে আবারও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মূলত আগামী আট তারিখের পর থেকে এই নিম্নচাপটির প্রভাবে আবারও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি আমরা যদি লক্ষ্য করি, দেখা যাচ্ছে আরও একটি সিস্টেম ধরা পড়ছে, এটা কিন্তু দক্ষিণ চীন সাগর। এই দক্ষিণ চীন সাগরে এই মুহূর্তে ঘূর্ণিঝড় অবস্থান করছে। এই মুহূর্তে সরাসরি একটু জুম করে দেখাবার চেষ্টা করব। এই যে একটি ওয়েদার সিস্টেম এই মুহূর্তে রয়েছে, একটি ঘূর্ণিঝড় এখানে তৈরি হয়েছে, যার প্রভাবে কিন্তু এখানে প্রচণ্ড ঝড় বৃষ্টি শুরু হয়েছে। ঘন্টায় আশি থেকে নব্বই, কোথাও কোথাও একশো কিলোমিটার গতিবেগে এই চীনের দক্ষিণাংশে কিন্তু প্রচণ্ড ঝড় বৃষ্টি শুরু হয়েছে এই ঘূর্ণিঝড় শানশানের প্রভাবে। যদিও এটা বঙ্গোপসাগর থেকে অনেকটাই দূরে অবস্থান করছে, তবে পরবর্তীতে অর্থাৎ আগামী মোটামুটি বারো থেকে পনেরো তারিখের মধ্যে এই ঘূর্ণিঝড় কিছুটা পশ্চিম দিকে সরে আসবে। ঠিক এইভাবে উত্তর পশ্চিম দিকে এগিয়ে আসার সম্ভাবনা বেশি রয়েছে, অর্থাৎ ঠিক এই দিক করে এগিয়ে আসবে, যার ফলে এটা প্রথমে এটা থাইল্যান্ড, তারপর মায়ানমার হয়ে পরবর্তীতে বাংলাদেশে ঢোকার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ এর যে গতিপথ সেটা কিন্তু থাকবে, অর্থাৎ এর যে গতিপথ সেটা কিন্তু থাকবে এদিকে মায়ানমার হয়ে সরাসরি বাংলাদেশে প্রবেশ করবে, পরবর্তীতে সেটা পশ্চিমবঙ্গে ঢোকার সম্ভাবনা রয়েছে। এর ফলে পরপর দুটি ওয়েদার সিস্টেমের প্রভাব পড়তে চলেছে বাংলাতে। প্রথমত এই যে নিম্নচাপটি তৈরি হচ্ছে আগামী ছ তারিখ নাগাদ, তার ফলে যেমন বৃষ্টি হবে, পরবর্তীতে আগামী বারো থেকে পনেরো তারিখের মধ্যে এই নিম্নচাপটি, এই ঘূর্ণিঝড়টি নিম্নচাপ রূপে বাংলাতে ঢোকার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ সব মিলিয়ে দু দুটি ওয়েদার সিস্টেমের প্রভাবে আবারও কিন্তু বাংলা জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হচ্ছে। তবে তার আগে দেখে নেব আগামী পাঁচ তারিখ পর্যন্ত আবহাওয়া কেমন থাকবে। বিশেষ করে আজকে হচ্ছে সেপ্টেম্বর মাসের তিন তারিখ মঙ্গলবার। আজকে আবহাওয়া কেমন থাকবে, আজকে কোন জেলায় বৃষ্টি হবে, কোথায় আবহাওয়া পরিষ্কার থাকবে, ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা আছে কিনা, এই নিয়ে বিস্তারিত আপডেট জানিয়ে দেব। এবং পরবর্তীতে যে নিম্নচাপ তৈরি হবে তার প্রভাবে কোথায় কেমন বৃষ্টি হবে বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। প্রিয় দর্শক, গতকাল সোমবার মূলত আকাশ পরিষ্কার ছিল, সেভাবে বৃষ্টির তেমন কোথাও খবর পাওয়া যায়নি। আজকে মঙ্গলবার, আজকে প্রথমেই আমরা দেখে নেব উপগ্রহ চিত্রে আকাশের পরিস্থিতি। তো আজকে সকালের দিকটাই আংশিক মেঘলা আকাশ থাকতে পারে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে, তবে বেলা বাড়তে আকাশ পরিষ্কার হয়ে যাবে। দুপুরের পর থেকে বেশ কয়েকটি এলাকায় বৃষ্টিপাতেরও সম্ভাবনা রয়েছে এমনটাই দেখা যাচ্ছে। আসুন আমরা বৃষ্টি বজ্র মোড়ে আবারও ফিরে যাচ্ছি, দেখে নেব আজকে মঙ্গলবার কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো আজকে বৃষ্টির খুব একটা সম্ভাবনা নেই, বৃষ্টি যদিও হয় সেক্ষেত্রে দেখা যাচ্ছে উপকূলবর্তী কয়েকটি জেলা সেখানেই বৃষ্টি হতে পারে, এই বেলটাতে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তার মধ্যে রয়েছে দুই চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি এবং বাংলাদেশের খুলনা বিভাগের বিভিন্ন জেলাতে আজকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আসুন আমরা একটু জুম করে দেখে নেব বৃষ্টি কোথায় কেমন হতে পারে। তারই মধ্যে বেশিরভাগ এলাকাতেই বৃষ্টিটা হালকা হতে পারে, কিছুটা মাঝারি বৃষ্টি হতে পারে এদিকে বেলদা, জলেশ্বর, দীঘা, কাঁথি, হলদিয়া, বাকি এদিকে রয়েছে নামখানা, জয়নগর, গোসাবা, বারুইপুর, উলুবেড়িয়া, কোলাঘাট, খড়দহ, চন্দননগর, হাবড়া, চাকদা, পান্ডুয়া, কোতুলপুর, আরামবাগ, বিষ্ণুপুর, বর্ধমান, সোনামুখী, বাঁকুড়া, গুসকরা, নদিয়ার কৃষ্ণনগর, শান্তিপুর, চাকদা এই এলাকাগুলিতে মূলত ছিটে ফোটা থেকে হালকা বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। দুপুরের দিকটা করে বৃষ্টিটা হবে, সকালের দিকে বৃষ্টি নেই। দুপুর থেকে মূলত তিনটে চারটের মধ্যেই এই বৃষ্টিটা হলে হওয়ার সম্ভাবনা রয়েছে। বাকি জেলাগুলিতে আকাশ কার্যত পরিষ্কারই থাকবে। মাঝে মধ্যে কিছুটা বৃষ্টি দেখা যাচ্ছে দুপুর থেকে বিকেলের মধ্যে বীরভূম জেলার সিউড়ি, পশ্চিম বর্ধমানের দুর্গাপুর এই এলাকাতে কিছুটা বৃষ্টি হতে পারে। অর্থাৎ বীরভূমের দক্ষিণাংশ এবং পশ্চিম বর্ধমানের কিছু কিছু এলাকায় বৃষ্টি হলেও হতে পারে, যদিও খুবই হালকা পরিমাণে বৃষ্টি হবে। এদিকে উত্তরবঙ্গের জেলাগুলির কথা বলতে গেলে আজকে উত্তরবঙ্গে মূলত হালকা বৃষ্টি রয়েছে, ভারী বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। এদিকে আজকে বাংলাদেশের ক্ষেত্রে বৃষ্টি হবে খুলনা বিভাগের, বিশেষ করে সাতক্ষীরা, শ্যামনগর, শ্রীকান্তপুর, ঢাকার আশপাশের এলাকা রয়েছে ফরিদপুর, শৈলকুপা, নগরপুর, কাপাসিয়া, এদিকে বরিশাল, মতিরহাট, কাপাসিয়া, কিশোরগঞ্জ, সিরাজগঞ্জ, নগরপুর এই এলাকাগুলিতে মূলত ছিটেফোঁটা থেকে হালকা বৃষ্টি। চট্টগ্রাম বিভাগের পূর্ব দিকের এলাকাগুলিতেও হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজকে মঙ্গলবার। সব মিলিয়ে বলা যাচ্ছে আজকে মঙ্গলবার মূলত আংশিক মেঘাচ্ছন্ন, তার সঙ্গে হালকা বৃষ্টি এবং কোথাও একটু মাঝারি পরিমাণে বৃষ্টি, সেটাও আবার উপকূলবর্তী জেলাগুলিতেই। বাকি জেলাগুলিতে কার্যত আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে, বৃষ্টির সম্ভাবনা নেই বললেই চলে। উত্তরবঙ্গের আকাশ কার্যত আংশিক মেঘাচ্ছন্ন থাকবে, বৃষ্টি খুব একটা নেই, মূলত হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে উপরের জেলাগুলিতে। আগামীকাল বুধবারের ক্ষেত্রেও আবহাওয়াতে বিশেষ কোনো পরিবর্তন নেই। আগামীকালও আবহাওয়া মূলত একই রকমই থাকতে চলেছে, বিশেষ কোনো আবহাওয়াতে পরিবর্তন নেই, বৃষ্টিও সেরকম নেই, মূলত হালকা বৃষ্টি কিছু কিছু এলাকায় হতে পারে, সব এলাকায় বৃষ্টি নেই। বৃহস্পতিবার পাঁচ তারিখ, সেক্ষেত্রেও আবহাওয়াতে বিশেষ কোনো পরিবর্তন নেই, একই রকম আবহাওয়া ধরা পড়বে। শুক্রবার ছ তারিখ থেকে ধীরে ধীরে আবহাওয়াতে পরিবর্তন ঘটার সম্ভাবনা রয়েছে। তার নেপথ্যে রয়েছে বঙ্গোপসাগরে নতুন করে তৈরি হওয়া নিম্নচাপ। এই যে দেখা যাচ্ছে এই মুহূর্তে দেখুন, এটা কিন্তু আগামী শুক্রবার ছ তারিখের যে ফোরকাস্ট, তাতে করে দেখা যাচ্ছে যে মধ্য বঙ্গোপসাগরে প্রথমে তৈরি হবে একটি ঘূর্ণাবর্ত সার্কুলেশন, তারপর সেটা শক্তি বৃদ্ধি করে নিম্নচাপে রূপান্তরিত হবে আগামী শুক্রবার, এবং সেই নিম্নচাপ পরবর্তীতে আগামী শনিবার সাত তারিখ নাগাদ আরও কিছুটা শক্তি বাড়িয়ে তৈরি হবে গভীর নিম্নচাপে, এবং সেই নিম্নচাপের যে গতিপথ সেটা কিন্তু থাকবে সরাসরি উত্তর দিকেই আসার সম্ভাবনা বেশি রয়েছে। তবে কিছু কিছু বিশেষজ্ঞরা মনে করছেন এটা কিছুটা উত্তর পশ্চিম দিকে আসার সম্ভাবনা রয়েছে। তবে যেদিকে আসুক না কেন এর প্রভাবে কিন্তু পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপকূলবর্তী জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, বৃষ্টি কিন্তু হবেই। এর যেটা প্রধান অভিমুখ সেটা কিন্তু থাকতে চলেছে উড়িষ্যার উপকূলের দিকে, যার ফলে এর যে যেটা সরাসরি প্রভাব সেটা কিন্তু পড়বে উড়িষ্যার উপকূলবর্তী জেলাগুলিতে। এর এর পাশাপাশি দেখা যাচ্ছে আগামী রবিবার এটা আরও শক্তি বৃদ্ধি করবে এবং ধীরে ধীরে উপকূলবর্তী এলাকাতে অবস্থান করবে। তার জেরে আগামী রবিবার থেকেই মূলত বৃষ্টি শুরু হবে উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, মেদিনীপুর, ঝাড়গ্রাম, এর পাশাপাশি বাংলাদেশের খুলনা বিভাগ এবং উড়িষ্যার সমগ্র এলাকা, তার সঙ্গে এদিকে ছত্তিশগড়েও এর প্রভাবে বৃষ্টি কিন্তু লক্ষ্য করা যাবে। আগামী সোমবার ন তারিখেও বৃষ্টি রয়েছে, এক দশ তারিখেও বৃষ্টি হবে। এগারো তারিখ, আগামী দশ তারিখ এই নিম্নচাপটি সরাসরি দেখা যাচ্ছে উড়িষ্যার উপকূলবর্তী এলাকাতে প্রবেশ করবে। এর ফলে আগামী দশ তারিখ থেকে বৃষ্টি বাড়বে, উড়িষ্যা সহ পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বিস্তীর্ণ এলাকাতে বৃষ্টির মাত্রা বাড়বে। দশ তারিখ এবং এগারো তারিখ এই দুদিন বেশ খানিকটা বৃষ্টির নজরে পড়বে উপকূলবর্তী জেলাগুলিতে। তো প্রিয় দর্শক, এই রয়েছে আগামী যে নিম্নচাপটি আসতে চলেছে তার প্রভাবে বৃষ্টির একটা সম্ভাবনা। তবে আগামী বারো থেকে চোদ্দো বা পনেরো তারিখ করে আবারও একটি ওয়েদার সিস্টেম সেটা কিন্তু প্রবেশ করবে ঠিক এই এলাকাতে, যেটা হচ্ছে যে এই চট্টগ্রাম হয়ে সেটা ঢাকার কাছাকাছি এলাকাতে প্রবেশ করতে পারে। অর্থাৎ এই মুহূর্তে যে সানসান ঘূর্ণিঝড় রয়েছে দক্ষিণ চীন সাগরে, সেটা তার গতিপথ থাকবে এইভাবে এবং সেটা বাংলায় প্রবেশ করবে এবং পরবর্তীতে সেটা নিম্নচাপ রূপে বৃষ্টি ঘটাতে পারে। আগামী মোটামুটি এই মাসের দ্বিতীয় সপ্তাহের পর থেকে কিছুটা প্রভাব পড়তে চলেছে। অর্থাৎ পরপর দু দুটি সিস্টেমের প্রভাবে বাংলায় আবারও বৃষ্টি রয়েছে। তবে তার আগে মূলত আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা, আংশিকভাবে কোথাও একটু আংশিক মেঘলা আকাশ থাকবে, তবে বৃষ্টি কিন্তু খুব একটা হওয়ার সম্ভাবনা নেই। কার্যত আগামী দু থেকে তিন দিন বৃষ্টি ভালো হওয়ার সম্ভাবনা নেই। তবে তার পরিবর্তে তাপমাত্রা বেশ খানিকটা বাড়তে চলেছে এবং তাপমাত্রার পাশাপাশি আর্দ্রতাজনিত অস্বস্তিও রয়েছে এবং উপকূলবর্তী জেলাগুলিতে ভ্যাপসা যে গুমোট গরম সেটা বেশ খানিকটা বাড়বে এবং ভ্যাপসা গরমের সাথে পাল্লা দিয়ে তাপমাত্রাও বাড়বে। এই মুহূর্তে কিন্তু রোদের তেজ রয়েছে ভালোই, যেহেতু আকাশ পরিষ্কার তার কারণে রোদের যে দাপট সেটা কিন্তু যথেষ্ট রয়েছে। ফলে তাপমাত্রা যেমন বাড়ছে তেমন অস্বস্তিও বৃদ্ধি পাচ্ছে, যার মূল কারণ হচ্ছে এই মুহূর্তে কিন্তু বঙ্গোপসাগর থেকে প্রচুর আর্দ্রতা ঢুকছে, যার ফলেই এই ভ্যাপসা গরমটা অনুভূত হচ্ছে, সবসময় শরীর থেকে ঘাম ঝরছে। তো সব মিলিয়ে এই রয়েছে আগামী কয়েকটা দিনের আবহাওয়ার পরিস্থিতি। পরবর্তীতে আবহাওয়ায় বড়সড় কোনো পরিবর্তন ঘটলে অবশ্যই আপনাদের জানিয়ে দেবো। তার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।